এই কোরআন, এই কোরআনের কারণে, মহাব্বতে কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন আপনার এই চোখে কোনোদিন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আন্নাজনু ইলাল কাবা, কাবা শরীফের দিকে তাকাই থাকলেও আল্লাহ গুনাহ মাফ করে দেয়। কাবা শরীফের দিকে যদি কেউ লোক তাকায় থাকে, সে গুনাহটা মাফ হয় বোঝা যায়। সুবহানাল্লাহ, বুঝি আমি। আমার সাথে যে হুজুর উমরা করছে, হজ করছে, জিজ্ঞেস করেন, দেখলে মনটা ভরে যায়। সেখানে গেলে বোঝা যায় আমি নিষ্পাপ হয়ে গেছি। সুবহানাল্লাহ, নিজেকে নিজে বোঝা যায় সেটা। আল্লাহর ঘর দেখার সাথে সাথে যখন যতক্ষণ তাকিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার উপর রহমত নাজিল হতে থাকবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই জন্য ভাই, আসলে যে মাস আমি যাইতে পারি না, ওই মাসটা নিজেকে খুব ছোট মনে হয়, বারবার যেতে মনে চায়। আলহামদুলিল্লাহ, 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 আমার মার দোয়ায়, আমার মার দোয়ায়, মানুষের দোয়া, আপনার দোয়ায় আমার আল্লাহর কাছে বলছিলাম, মাগো, প্রথম মা মাকে বলছিলাম, মাগো আমি কি যাইতে পারবো না। ও মুসলমান ভাইরা, যুবক ভাইরা শোনেন, মার দোয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হয়। একদিন আমি আমি বলছিলাম, মাগো আমি সৌদি আরব যাব, যাইয়া কাজ করব, কাজ করার পরে টাকা আনবো, তোমার দিব, তোমার কাপড় দিব, তোমাকে খাওয়ার দিব। আজকে স্মরণ করছে আমার ভাইরা, আমার মার কথা স্মরণ করছে, আমার মা নাই। আমার মা সেদিন বলেছিল, ও বাজান, ও বাবা, তুমি আমার ছেলে, তুমি আমার কথা শোনো, তুমি আলেম হও, তুমি ভালো আলেম হও, দুইটি কাজ আল্লাহ তোমাকে দিবে। একটা হলো দেশে দেশে ওয়াজ করছে, দোয়া নিয়ে গেছে, মাম যাই অসুস্থ ছিল। সেদিন আমার শেরপুর উনিশে ডিসেম্বর দুই হাজার পনেরো সালে শেরপুর একটা মাহফিল, সেখানে আমি পাঁচটা বছর বিশাল মাঠে আমি ওয়াজ করি, সেদিন প্রধান বক্তা হিসেবে আমি থাকি, এখনো আছি আলহামদুলিল্লাহ। সেখানে যখন আমি ওয়াজ করবো, স্টেজে উঠবো, ওই সময় শুনি আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মার কথা মন করছি যে মা তো বলছিল, তুমি কেন কষ্ট করবা, তুমি পড়ো বাবা, তুমি ওয়াজ করবা। আর আল্লাহর ঘরে আলহামদুলিল্লাহ কম এই এই পর্যন্ত খোদা আমাকে নিয়েছে, শুকরিয়া জানাচ্ছি। শুধু বোঝার জন্য, অহংকার নয়, রিয়া নয়, নিজেকে প্রকাশ করা নয়, এটা আপনাকে উৎসাহিত দেওয়ার জন্য একচল্লিশ বার আল্লাহর ঘরে আমাকে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন। এটা আমার মার দোয়া। আপনারা কখনোই মাকে কষ্ট দিবেন না। রাজি আছেন ভাইরা আমার? বাবাকে কষ্ট দিবেন না। মা এবং বাবাকে কষ্ট দিলে আপনার জন্য জান্নাত আপনার জন্য হারাম হয়ে, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আর যদি আপনি পিতা মাতা খুশি হয়, আপনার জন্য জান্নাত আল্লাহ ওয়াজিব করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলতেছিলাম এই ভাবা, দুই নাম্বার হলো কাবা শরীফ তাকায় থাকলে সওয়াব। তিন নাম্বার হলো আন-নাজরু ইলাল আলেম, একজন আলেম যদি আপনি তাকান, আলেমের দিকে তাকায় থাকলেও সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এখন আলেমরা হলো শত্রু হয়ে গেছে, মানুষ শত্রু হয়ে গেছে। কারণ হলো আলেমরা ভালো কথা দেখায় সেজন্যে, ভালো পথ দেখায় এই জন্যে আসলে কষ্ট, ঠিক কিনা? যদি সুদের বিরুদ্ধে ওয়াজ না করত, যদি জিনার বিরুদ্ধে না করত, যদি অন্যায়ের বিরুদ্ধে না করত, তাহলে হুজুররাই ভালো। কিন্তু ভালো কাজ ভালো কাজের জন্য বলছে, আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। একজন আলেম আপনাকে সুন্দর সতর্ক করছে, এটা আপনার বন্ধু নয় বরং আপনার শত্রু মনে করছেন। আসল তো উনি শত্রু নয়, বরং আলেম আপনার আসলে বন্ধু। জোরে ঠিক কিনা? পৃথিবীতে আপনার বন্ধু হচ্ছে একজন আলেম, একজন শিক্ষক, এর চেয়ে বন্ধু আর পৃথিবীতে আর কেউ নাই। জোরে ঠিক কিনা জোরে বলেন। কিন্তু আজকে ভারাক্রান্ত হৃদয় বলতে হয় কষ্টের সাথে যে আলেমদেরকে আপনার শ্রদ্ধা করতে শিখেন নাই। একজন আলেমকে আপনি হেয় প্রতিপন্ন করেন, আপনার একেবারে তাকে ছোট মনে করেছেন না। একজন আলেম যে আপনাকে কত উপকার করছে সেদিন কিয়ামতের দিন জিজ্ঞাসা আপনি বুঝতে পারবেন, আরে সেদিন বুঝবেন। যখন একটা আমলের জন্য যদি দৌড়াদৌড়ি করবেন, আজকে কিছু টাকার জন্য পাবে, এই জন্য আলেমদের পেছনে না দৌড়াইয়া দুনিয়ার সেই নেতা নেতাদের পিছনে দৌড়ায়, একটু গার্মেন্টসের ব্যবসা পাবে, এটা পাবে, ওটা পাবে, এই জন্য নামাজ নাই, কালাম নাই। কিন্তু মনে রাখবেন, একজন আলেমের পিছনে যদি আপনি যান শরণাপন্ন হন, একজন আলেমকে যদি আপনি সম্মান দিতে থাকেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজ জিম্মায় জান্নাতুল ফেরদৌস আল্লাহ দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা বলতেছিলাম তিন নাম্বার হলো তাহলে আন-নাজরু ইলাল আলেম, আলেমের দিকে তাকায় থাকা। চার নাম্বার হলো আন-নাজরু ইলাল ইলাল ওয়ালিদাইন, যদি পিতা মাতার দিকে কেউ তাকায় থাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দিবে। মা বাবার দিকে তাকাইলেও সওয়াব, সওয়াব খালি সওয়াব। শুধু তাই নয়, একজন বিশ্বনবী বলছেন তুমি যদি ভালো সুনজরে মহাব্বতে তাকাও তোমার আমল নামায় কবুলি উমরার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বর। পাঁচ নম্বর হন্নাজুল মাই জমজম, জমজম পানির দিকে তাকাইলেও গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আরে কত সওয়াব, কত সওয়াব। যাক আমার ভাইরা, তাহলে বলতেছিলাম এই কোরআনটা নিবাই দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করতে গিয়া কোরআনের আলো আরো বেশি করে চলছে, ঠিক কিনা?
এই কোরআন আলু, এই আলুটা ছড়িয়ে দিবে কে? তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন মানুষকে সুসংবাদ দেওয়ার জন্য, জান্নাতের এবং জাহান্নামের ভয় দেখা দেখাবে। আর তিনাকে একটা চেরাগের মতো পাঠিয়েছেন। চেরাগ, চেরাগ বুঝেন তো? আমাদের দেশে বলতো হলো কুপা বলে চেরাগ। ওই যে এখন তো ইলেকট্রিক বাতি, আগে হলো বাতি ওই যে কুপা বা চেরাগ, ওটা হলো সুতলি দিত না, সুতলি দিয়া পার নিচে হলো তেল, ভিতরে তেল দিয়া এরপরে আপনি আগুন জ্বালাইতো, এটাকে বলা হয় চেরাগ। এই চেরাগের সাথে তুলনা করেছেন, আপনি জানেন। এজন্যেই একটা চেরাগ পাঁচ পাঁচটা টাকা দিয়া একটা চেরাগ কিনছেন, একটু একটা এই মেসের কাঠি দিয়ে আগুন ধরাইছেন, ওই চেরাগ থেকে ইচ্ছা করলে আগুন আস্তে আস্তে বিস্তৃত করা যায়, একটার পর একটা সারা দেশ আগুন ছড়ানো যায়। কিন্তু একটা সূর্য, একটা সূর্য থেকে আরেকটা সূর্য আজও পর্যন্ত পয়দা হয় না, আর হবেও না। সূর্য যেরকম কয়টা, চন্দ্র কয়টা? একটাই। কিন্তু চেরাগ একটা নয়, একটা চেরাগ থেকে বহু চেরাগ এরকম বানানো যায়, অর্থাৎ আগুন এইভাবে ছড়ানো যায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশ্বনবীকে আমি এরকম ভাবে এত সুন্দর আলো দিয়েছি যে আলোটা শুধু দুনিয়া, শুধু ইয়ের জন্য নয়, কি কয় আপনার, শুধু সৌদি আরবের জন্য নয়, শুধু পাকিস্তান আর বাংলাদেশের জন্য নয়, সমগ্র বিশ্বে এই আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমি বিশ্বনবীকে চেরাগের সাথে আমি তুলনা করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি আমাদের কাছে এবার পৌঁছায় দিয়েছেন, পৌঁছায় দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার উপর কোরআন নাজিল হয়েছে। যখন কোরআন নাজিল হলো চল্লিশ বছর বয়সে, সেই জাবালে নূর, যাকে হেরা পর্বত বলা হয়, গারে হেরা, কাবা শরীফ থেকে তিন কিলোমিটার পূর্ব দিকে যে আপনার, যেখানে আমরা হাজী সাহেবরা আমরা জামারা দিই, শয়তান ঢিল দেই, ওই শয়তান যেখানে ঢিল দেয় তার একটু পাশেই জাবালে নূর, সেখানে কোরআন নাজিল হয়েছে। এটার একটা আশ্চর্য, এই কোরআন যখন তার উপর নাজিল হয়েছে, এটা বরকত এত ওই পাহাড় ছাড়া আর কোনো পাহাড়ে কেউ যায় না, কিন্তু কিয়ামত পর্যন্ত যাবে, এখনো যাচ্ছে অসংখ্য অগণিত মানুষ। সে বরকতের জন্য মানুষ কষ্ট হলেও সেই সকাল থেকে উঠে সারাদিন সারা দিন পর্যন্ত ওই গুহায় যায় সেখানে নিজেকে আত্মতৃপ্তি মনে করে। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআন সেখানে নাজিল হয়েছে। সে পাহাড়টার মাথাটা একটু নিচু, ওই পাহাড়টা অটোমেটিক ভাবে কাবা শরীফের দিকে নুয়ে আছে। এটা অর্থ এটা বোঝাইছেন যে আল্লাহর কাছে, আল্লাহ আমার উপর তুমি কোরআন দিছো, এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ কিয়ামত পর্যন্ত তোমার সামনে আমি সেজদারত অবস্থায় থাকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কোরআনে কারীম বলছিলাম, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তাদের অন্তরে আল্লাহ কি সুন্দর করে ফিটে সেট করে দিয়েছেন, কি সুন্দর তেলাওয়াত করছে। তার কারণ যখন গারে হেরাতে বিশ্বনবী যখন ধ্যান করছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা হলো তাকে নবুয়ত দিবেন, কোরআন দিবেন, একটা সংবিধান দিবেন, সর্বশেষ নবী, সর্বশেষ গ্রন্থ, নবী শেষ, এরপরে আর নবী নাই, এরপরে পৃথিবীতে নবী আর আর কোন নবী হবে না। একজন নবী আসবেন কিন্তু নবী হবেন না। আসা এক জিনিস, হওয়া এক জিনিস। হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন কিন্তু নবী হিসাবে নয়, উম্মতি মুহাম্মদ হিসাবে আসবেন। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী নাই। কোরআনও সর্বশেষ, একশো চার খানা কিতাবের মধ্যে চারটা হলো কিতাব, একশো সহিফা, তার মধ্যে সর্বোত্তম হচ্ছে কোরআনে কারীম। এই কোরআনে কারীম যেখানে নাজিল হয়েছে, আমি বহুবার গিয়েছি আলহামদুলিল্লাহ। সেই পারে আড়াই হাজার ফিট উচ্চতা, সেই পাহাড়ে হুজুরও গিয়েছিলেন, দেখে আসছেন কি জিনিস, আশ্চর্য জিনিস, কোরআনের কি বরকত, মোহাব্বত। শুনুন, এ বাচ্চারা এখানে কি কথা বলে, এক সেই গারে হেরা আড়াই হাজার ফিট উচ্চতা, যেখানে বিশ্ব নবী সেখানে ধ্যান করেছিলেন, আর খানা নিয়ে আসতেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন বেলা খানা নিয়ে আসতেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ছিলেন। সঙ্গে বলছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা, আপনি পড়ুন। সেদিন বলছেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। একবার নয়, দুইবার নয়, তিনবার বলছেন আমি তো পড়ি নাই, আমি তো স্কুলে পড়ি নাই, ভার্সিটি পড়ি নাই, কোন মাদ্রাসা মক্তব পড়ি নাই। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা হলো আমি আমার সব মানুষের সমস্ত মাখলুকের উস্তাদ হবেন আমার বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা, জোরে বলে সাল্লাল্লাহু।
তা নাকি উস্তাদ বানাবেন, এজন্য কোথাও পড়েন নাই। হযরত জিবরিল বলেন আপনি পড়েন, সেদিন বলছেন আমি পড়তে পারি না। একবার, দুইবার, তিনবার, চতুর্থবার বলছেন হুজুর একটু দয়া করে আপনার সিনাটা আমার সিনার সাথে একটু মিলাই দেন। মেলার পরে এবার এবার আলিঙ্গন করে চাপ দিয়ে যখন চাপ দিলেন, চাপ দিয়ে বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন ওই ওই আল্লাহর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। সঙ্গে সঙ্গে সূরা আলাক পড়া শুরু করেছেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা দুইটা প্রশ্ন করেন, একটা প্রশ্ন হলো একটু আগেই বলছেন আমি পারি না, আমি পড়ি নাই, আবার পড়লেন একটু পরে কেন পারলেন? এর কারণ হলো, এর কারণটা হচ্ছে প্রথম দিন বলছে কারা পড়ুন, কার নামে পড়বে, এই পড়াটা কি আল্লাহর জন্য হবে নাকি এমনি দুনিয়ার পড়া হবে? উনি বুঝতে পারেন নাই। যখন আল্লাহর নাম স্পষ্ট বা বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যখন আল্লাহর নাম বলছেন তখনই বিশ্বনবী কোরআন পড়া শুরু করেছেন। সুবহানাল্লাহ। যেই পড়ার ভিতরে আল্লাহর প্রশংসা রয়েছে, যেই পড়ার ভিতরে আল্লাহর সন্তুষ্ট রয়েছে, সেটাই হচ্ছে সুশিক্ষা। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। অনেক এই ছোট ছোট গাড়ির ভিতরে বড় গাড়ির মধ্যে লেখা আছে, লেখা আছে আমি দেখছি, কয় শিক্ষা বিভিন্ন প্রতিষ্ঠানের সামনে শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাই জাতির মেরুদণ্ড যদি হয় তাহলে এই আইয়ামে জাহেলিয়াতে এসে তারাও শিক্ষিত ছিল। এখনো বর্তমান যারা শিক্ষিত, অনেক শিক্ষিত আছে, বড় বড় ডক্টরেট হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, নর্থ ইউনিভার্সিটি, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে প্রফেসর, বড় বড় ডক্টরেট কইরা আল্লাহকে বলে গিয়েছে।